এত রুগীর চাপ, এলে কেমনে সামলাই? এই নেক্সট।
ডাক্তার সাহেব, খাইতে খাইতে জীবনটা শেষ করে ফেললাম, বুঝছেন? জি খাইতে ধরছে, খুব প্রচুর ওষুধ কিনছি, হাড়ো থন কাম হয় নাই।
হ্যাঁ রুমিয়া, আপনি আমার উপর উঠতেছেন ঠিক আছে, চেয়ারে বসে খাইছেন।
হ্যাঁ মিয়া, আপনি তো আছেন চেয়ার উপরে আরামে, আমার খাইতে দেখা যায় সালবাল সব উঠে গেছে গা, হাত দুটো লাগিয়ে গেছে, খাইতে গেছে। আর বাদ দেন, আমাকে খাইতে দেন সব।
ও রুমিয়া, ইন্দো সরেন দি, আপনি এমবিবিএস ডাক্তারের কোন খাই যেয়ে দিবেন, আপনি হলো চেয়ারে বসেন।
হ্যাঁ মিয়া, ঢং মারেন কে? খাইতে না দিলে না দিবেন, আপনি ওষুধ পাতি তো দিবেন, ওষুধ পাতি দেন দেন। খাই জিনিস জ্বালায় আমার সাল ঝুল সব উঠে গেছে গা, নিচে উঠবে সব।
আচ্ছা, ওষুধ তো পরেই দেই, আপনার কই খাই যেতেছে দেন দি আমাকে।
খাই যেতে দেখতে দেখেন।
হ্যাঁ। ও রুমিয়া, আপনি এটা কই ঠ্যাং দিতেছেন? একটা এমবিবিএস ডাক্তারের উপর ঠ্যাং দিতেছেন মিয়া, আপনি চেয়ার ঠিক মারি বসেন।
আমি এ ব্যবহার করেন কে? আমার তো খাইজিনি, আমার খাইজিনি তো জ্বালাই বাঁচতেছি না। আপনি দেখতে চাইলেন না?
আপনার তো বাড়তি বয়স, এই চুলকানিটা সবারই হইতাছে। যাই হোক, আপনার কি আরো সমস্যা টমস্যা আছে কিনা?
ডাক্তার সাহেব, সমস্যা তো আরো আছে। খাইলে খিদা লাগে না, আর ঘুমাইলে আমি চোখে দিই না, আর খাই গেলে হুশ থাকে না, এমন খাইজিনি গো, হুশ থাকে না।
আরে মিয়া, আপনি এমবিবিএস ডাক্তারের উপর আবার উপর উঠতেছেন, আপনি টিপ মারি চেয়ারে বসেন, আমি ওষুধ দিতাছি। আচ্ছা যাই হোক, ওই রোগের মেশিন তো আমি নেয় নাই, আপনাকে আমি 3টে স্কোয়ার ট্যাবলেট ভরে দিতাছি। ঘুমানোর আগে একটা খাবেন, আর ঘুম পাড়ার সময় একটা খাবেন, আর ঘুমানোর পরে একটা খাবেন।
এই ডাক্তার সাহেব, এই নিয়ম তো আমি পাবো না। আপনি এটা কিভাবে নিয়ম শিখিয়ে দিলেন? তিনটে বড়ি আপনি ঘুমের খাওয়ার পরে ঘুমানোর সময় একটা খাওয়া পাবো, ঘুম তো নুড়িয়ে একটা খাওয়া পাবো, ঘুম পাড়তে সময় তো আমি খাওয়াম না। এই নিয়মের কি সিস্টেম বড়ি এটা?
এই নিয়ম পালন করা না পাইলে তো রোগ ভালো হবো না। ডাক্তার তো ওষুধ প্রতি ঠিকই দেয়, নিয়ম তোমরা পালন করো না। আবার এই বলেন যে ডাক্তার ভালো না, ডাক্তার তো ওষুধ পত্র ঠিক দেয়, নিয়ম তোমরা পালন করো না।
আরে মিয়া, ওষুধপাতি পরে দেন, আগে আমাকে খাই দেন। ধরেন।
আপনি আবার ফাজলামি শুরু করছেন, ধরুন টিপ মারি পায়নি চেয়ারের মধ্যে।